দুবাই কোম্পানি ভিসা দিচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে। সো বন্ধুরা, আজকে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দুবাই কোম্পানি ভিসা আবারও কিন্তু দেওয়া শুরু করেছে, অর্থাৎ দুবাই কোম্পানি ভিসা কিন্তু দিচ্ছে। আজকে ষোলো তারিখ। আজকে কিন্তু অনেকগুলো ভিসা বের হতে দেখেছি এবং অনেকগুলো ভিসা কিন্তু ইস্যু হয়ে গিয়েছে এবং অনেকের ভিসা পেতে দেখেছি। সো এই সময়ে এসে, এই কন্ডিশনে এসে আমরা ভেবে নিয়েছিলাম যে দুবাইয়ের ভিসা হয়তোবা বন্ধ, সব ধরনের ভিসাই বন্ধ, আমরা আপডেটও দিয়েছিলাম। কিন্তু দুবাইয়ের যে সেমি গভর্নমেন্ট যে কোম্পানিগুলো, এই কোম্পানির ভিসাগুলো কিন্তু সারা বছরই রানিং থাকে, এটা কিন্তু আপনারা সকলে জানেন। ঠিক তেমনই একটি কোম্পানি ভিসা কিন্তু দিচ্ছে এবং আপনারা যারা দু হাজার পঁচিশের এই মধ্য সময়ে এসে দুবাই যাওয়ার কথা ভাবছেন, অর্থাৎ আপনারা সংযুক্ত আরব আমিরাতে যাবেন এমন চিন্তাভাবনা করছেন, তাদের জন্য হতে পারে সুখবর এবং আসতে যাচ্ছে বড় একটা সুখবর। সুখবরটা এই যে সংযুক্ত আরব আমিরাতের যেই সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলোর মধ্যে একটা মোস্ট কমন যে কোম্পানিটার নাম আমরা সকলে জানি, সেটা হলো ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি। অর্থাৎ ট্রান্সগার্ড গ্রুপের একটা বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করতে যাচ্ছে তারা। এবং আপনারা যারা ভাবছেন যে উইদাউট মিডিলম্যান, অর্থাৎ উইদাউট মানে দালাল ছাড়া সংযুক্ত আরব আমিরাত যাবেন এমন মনোনিবেশন করে ফেলেছেন, এবং বর্তমান সময়ে কিন্তু এই সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলোর ভিসাই কিন্তু ইস্যু হচ্ছে এবং দিচ্ছে। আমরা বেশ কয়েকটা ভিসা কিন্তু ইস্যু হতে দেখেছি। সো আমরা ট্রান্সগার্ড গ্রুপ এলএলসির অফিসিয়াল যে সাইটটা রয়েছে আমরা গিয়ে দেখলাম, এখানে প্রচুর নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু দিয়েছে তারা। অর্থাৎ সামনে দেখবেন খুব অল্প দিনের মধ্যে কিন্তু এই যে আপনার ডেলিগেট যে কার্যক্রমগুলো, বাংলাদেশের যেই নিযুক্ত এজেন্টগুলো রয়েছে, এজেন্সিগুলো রয়েছে, যারা কিনা সংযুক্ত আরব আমিরাতের ভিসা কাজের সাথে সম্পর্কিত, জড়িত এবং বিশ্বস্ত যে সকল এজেন্সিগুলো রয়েছে, আপনাদের চেনা অচেনা, পরিচিত অপরিচিত যে সকল এজেন্সিগুলো রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। খুব অল্প দিন, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতের যে ফ্রি জোন কোম্পানির যে ভিসাটা, অর্থাৎ ফ্রি জোন কোম্পানির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু তারা প্রকাশিত করবে এবং প্রকাশ করবে। আপনারা যারা ভাবছেন যে ক্লিনারে যাবেন, আপনারা যারা ভাবছেন যে ভালো একটা স্মার্ট জব করবেন, অর্থাৎ যে সিকিউরিটি গার্ড রয়েছে এর মধ্যে এবং আরও অনেক পোস্ট রয়েছে, আপনারা যারা ভাবছেন তারা মানসিকভাবে শারীরিকভাবে প্রিপারেশন নেন। যারা সংযুক্ত আরব আমিরাতে যাবেন এমন মনোনিবেশন করেছেন, শুধু তাদের উদ্দেশ্যে আরব আমিরাতে বর্তমান সময়ে যারা দালাল ছাড়া, অর্থাৎ যারা যাওয়ার কথা ভাবছেন বা চিন্তাভাবনা করছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা শারীরিক মানসিকভাবে এবং আপনাদের ডকুমেন্টসগুলো আপনারা ক্লিয়ার রাখেন এবং আপনারা প্রিপারেশন নিতে থাকেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়া মাত্রই আপনারা যেন ডেলিগেটগুলো ধরতে পারেন এবং আপনারা আপনাদের নিজের যোগ্যতায় যেন সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেন, এতটুকুই আশা ব্যক্ত রাখবো আপনাদের জন্য। সো অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়া মাত্রই আপনাদের সামনে আমি আপডেট নিয়ে হাজির হব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের দুবাই যাওয়ার স্বপ্ন পূরণ হোক, এতটুকুই আমি চাই। এবং দুবাইয়ের যে নর্মাল যে লেবার ভিসাটা এটা খুলে দিক, এটাও আল্লাহর কাছে সবসময় দোয়া করি, সকলের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুবাই সম্পর্কিত কোনো আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা আমার আগের ভিডিও দেখেননি, আগের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফলো করবেন। সো ধন্যবাদ সবাইকে।